অনেক মানুষ মনে করে যে ইমাম সাহেবকে টাকা দিই, পয়সা দিই, ঠিক আছে, কিন্তু ছুটি দেব না। ইমামদেরকে ছুটি দেয় না। এই জন্যে এই বাধা এত বেশি যে আমরা ফারেক হয়েছি প্রায় 16টা। তো 16 জনের মধ্যে একজন আমি শুধু ইমামতি করি, বাকিগুলো অন্যান্য কাজের মধ্যে জড়িত। আমিও ব্যবসার মধ্যে লেগে গিয়েছিলাম, কিন্তু আমার বাবা ধর্মের জন্য, এই ধর্মের খিদমতের জন্য ব্যবসা বন্ধ করে লাগিয়ে দিয়েছেন। তো তিনি যে এই পরিস্থিতির সম্মুখীন হয় নাই, বিষয়টা এমনটা নয়। যখন রমজান মাসে আসতো, যখন আমরা ছোট্ট ছোট্ট, তখন আমার বাবা একজন আলেম, বাইরে কলকাতায় তিনি নামাজ পড়াতেন এবং মাদ্রাসাতেও পড়াতেন। তো আলেমদেরকে ছুটি খুবই সীমিত, অল্প দেওয়া হয়, মানে তাদেরকে টাকা পয়সা দেওয়া হবে, কিন্তু চাবুকের মতো লাগাম ধরে রাখা সবসময় যে ছুটি দেওয়া যাবে না, ছুটি দেওয়া যাবে না। এটা সর্বসময় মানুষের মাথায় মাইন্ডসেট হয়ে আছে যে ছুটি দেওয়া যাবে না। তখন দুই একটা রোজাতেই আমার চাচার মেয়েরা কি করতো, তারা বাজারে গিয়ে পোশাক নিয়ে চলে আসতো। তখন তাদের যখন পোশাক দেখতাম, তখন আম্মাকে জিজ্ঞাসা করতাম, আব্বু কবে আসবে? তখন বলতো যে 28-29টা রোজায় আসবে, শেষ রোজায়। কিন্তু আমরা বাচ্চা মানুষ, আমরা তো আর দিন গণা জানি না। যখনই একদিন আবার হয়ে গেল, সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কই আম্মু আব্বা তো আসলো না? আসবে আসবে। আবার তখন আবার রাত্রে ঘুমিয়ে যাই, আবার যখন নেক্সট ডে হয় দেখি যে আবার আব্বা আসে নাই। আমরা তো ডেট ক্যালেন্ডার কিছু বুঝি নাই। আবার জিজ্ঞাসা করি, মা কই আব্বা তো আসলো না? তখন যখন বারবার জিজ্ঞাসা করতাম তো মায়ের চোখে জল চলে আসতো। কিন্তু আমরা তো বাচ্চা, আমরা তো ধৈর্য ধারণ করতে পারি না, কারণ আমার চাচার মেয়েরা, ছেলেরা তারা পোশাক করে ফেলেছে, বারবার সেটা খুলে খুলে দেখায়, এই দেখ আমার পোশাক কেমন হয়েছে। বাচ্চাদের অভ্যাসই তাই, পোশাক আছে মানে দেখাবে, দেখো চাচি আমার পোশাক কেমন, আব্বা নিয়ে এসেছে বাজার থেকে, দিলীপ স্টোর থেকে, বারকোড থেকে। তখন আমরা এরকম করে মন খারাপ করতাম। কিন্তু আমার বাবার ছুটি খুবই অল্প সীমিত। তিনি জোহরের নামাজ পড়ে বেরাতেন, রাত্রি 7টার সময় বাড়ি পৌঁছাতেন। ঈদের একদিন আগে, আগামীকাল ঈদ হবে আর আজকে রাত্রে পৌঁছালেন। এই সময়তে 7টার সময় এসেছেন, অনেক ক্লান্ত। মাঝে মাঝে বলতো যে কালকে পোশাক আনবো। তখন আমরা কি আর সোনার মানুষ, তখন এবার আগের জালে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আবার ধরে ধরে একসঙ্গে সকলে মিলে আমরা 5 ভাই বোন আবার গেলাম বাজারে। বাজার করে ওই ক্লান্ত অবস্থায় ঈদের একদিন আগে সেই দিন আমাদের পোশাক হতো। যদি আমি মিথ্যা বলে থাকি আল্লাহর গজব আমার প্রতি, যদি আমি মিথ্যা বলে থাকি আল্লাহর গজব আমার প্রতি, যদি আমি মিথ্যা বলে থাকি আল্লাহর গজব আমার প্রতি। তো আমরা ঈদের ওই একদিন আগেই পোশাক পেতাম। যতই ক্রন্দন করি, যতই মন খারাপ হোক, একজন একদিন আগে যে 2 দিন আগে ছুটি দিবে, এইরকম ছুটি আমার বাবা কোনোদিন পায়নি। দিন এমনও হয়েছে যে ঈদ হয়ে গিয়েছে, এরপর পোশাক নিতে হয়েছে, কারণ নামাজ পড়ানোর মানুষ ছিল না, আমার বাবাকে নামাজ পড়াতে হয়েছে। এটা হচ্ছে ইমামদের জীবন। থক গয়ে হাম थक गए हम मेहमान बन के घर जाते जाते, थक गए हम मेहमान बन के घर जाते जाते, 2 रुपए कमाई करने के लिए हम मेहमान बन गए और अपने ही घर से हम बेघर बन गए। আমরা সামান্য কিছু পয়সা উপার্জন করতে গিয়ে আমরা বাড়ি ছাড়া হয়ে যাই। যেই যৌবন সময়টা অনেক দামি, যেই সময়টা পিতামাতার সঙ্গে কাটানোর সময়, সে সময়টা আমরা বাইরে শেষ করে ফেলি। আমাদের উপার্জন, আমাদের ইনকাম আমাদের যৌবনকে খেয়ে ফেলে, কিন্তু আমরা কিছু করতে পারি নাই। কিন্তু মানুষ এর পরেও বলে, আহারে ইমাম, তুমি না পাপী, তুমি না ভুল কাজ করো, তুমি না ভালো না, তুমি না খারাপ। এরপরও মানুষ সুনাম পাওয়ার কথা তো অনেক দূরে, আমরা বদনামের ধারিধার হয়ে থাকি। কোনো মানুষ এসে বলে না, ইমাম সাহেব, এটা আপনার সমস্যা হচ্ছে, এটা একটু চেঞ্জ করে ফেলেন, তাহলে ভালো হবে। বরং সে বিষয়গুলোকে নিয়ে চায়ের দোকানে মানুষ এমন করে বলে, হয়তো আমরা কোনো শত্রু অথবা কোনো বড় বড় একটা ক্রিমিনাল, আমরা হয়তো অপরাধী, তাদের চেহারায় তাদের অবস্থা এরকম মনে হয়।